আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে।
হ্যাঁ,
তো এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। আয়ান রেডি হয়ে গিয়েছে, তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গিয়েছে, বাট বুট পরছে।
পায়ের বুট খুলে পড়েছি। কে বলছে? ও,
আর আমি তো অলরেডি রেডি, আর তানিশও রেডি হয়ে নিচে আছে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
কি করছো?
চলো তুমি দাদা ভাইয়ের সঙ্গে একটু মজা করো।
কোথায় যাবে
বিয়ে উপলক্ষে সেকেন্ড হ্যান্ড জুতো পরছি।
বলো?
বিয়ে উপলক্ষে সেকেন্ড হ্যান্ড জুতো পরলাম। আর হাই বন্ধুরা, আজকে তোমাদের কাছে, ও বন্ধুরা টাটা বাই।
তোমার মুখটা একবার নিচে নামাচ্ছ।
তোমাদের সামনে আর কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হতে চলেছি। এই জুতো পরলাম, চলো টাটা দাও, টাটা দাও, হাই গাইস, টাটা।
আর আমরা যখন কোথাও যাই, যাওয়ার সময় রেডি হওয়ার পরে আমাদের রুমটা এইভাবে অবস্থা হয়ে থাকে। দেখো তোমাদের দাদা ভাই ঘুমাচ্ছিল, সেই কারণে এখানে বালিশ, বিছানা, কাঁথা নোংরা হয়ে আছে। আর এইদিকে দেখো তোমার দাদা ভাই বুট পরে এত সেজেছে, এত সেজেছে, তবু আবার এসে আয়নায় দেখছে, তবু দেখে আর হচ্ছে না।
ভালো লাগছে বন্ধুরা, ভালো লাগছে আমাকে আশা করছি। Thank you, thanks for your comment.
Hi.
তো গাইস আমরা সবাই মিলে রেডি হয়ে বার হয়ে পড়েছি রাস্তায়। চলো, আর আজকে এখন যাচ্ছি মানে বিয়ে বাড়ি। তো আগে আমি বলেছিলাম মানে মানে বিয়ের দিনকে আমি যাই না, তো সকালে আমি যাই না, তো রাত্রিবেলা তাই আমি এখন যাচ্ছি।
ভয় পাচ্ছি।
আর তাই তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম। চলো বিয়ে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। চলো তো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস আমরা এখন বিয়ে বাড়ির সামনে চলে এসেছি আর এখনই ঢুকবো। তো যে ফোকাসটা দেখতে পাচ্ছ, লাইটিংটা রয়েছে বিল্ডিংয়ে, এইটাই আমাদের বিয়ে বাড়ি। আর এখন যে বাগান বাড়িতে বিয়েটা হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, সেইখানে আমরা এসেছি। চলো এখন ভিতরে ঢুকি, চলো দেখতে থাকো। তো প্যান্ডেলের ভিতরে পুরোপুরি ঢুকে পড়েছি। আর এইদিকে তোমাদের দাদা ভাই আর তানিশ আয়ান ওইদিকে চলে গিয়েছে। আর চলো আমি এখন প্যান্ডেলের ভিতরে যাই, খাওয়া দাওয়া করে নিই। আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিওয়ে আবার দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।